একটা ছোট্ট চারা গাছকে আমরা কি করি? ওই চারা গাছটিকে বাঁচানোর জন্য আমরা কিন্তু তার চারিদিকে বেড়া দিয়ে দিই। কেন বলো তো? যাতে কোনো ছাগল গরু ওটাকে মুড়ে খেয়ে না নেয়। যদি একবার ওই সময় আমরা ওই গাছটিকে বাঁচিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে বিশাল একটা বৃক্ষে পরিণত হয়। এই চারা গাছের সঙ্গে আমরা যখন বড় হতে থাকি, মানে একটি ছেলে এবং একটি মেয়ে যখন যুবক যুবতী অবস্থায় থাকে, ওই ধরো 12 ক্লাসে ভর্তি হয়েছে কিংবা কলেজে পড়ছে, ওই সময়টা না খুব প্রয়োজন নিজেদেরকে ব্যারিকেড করে রাখা। স্রেফ ওইটুকু সময় যারা নিজেদেরকে সেফ রাখতে পারে তারা না পরবর্তীতে দারুণ জায়গায় পৌঁছায়। কিন্তু মুশকিল হলো ম্যাক্সিমাম ছেলে মেয়ে এই সময় ওদের মাথাতে কেবল প্রেম, সেক্স, একটা লাইফ পার্টনার, তার সঙ্গে অনলাইনে গল্প করা বা অনলাইনে সেক্স করা বা দেখা করে একে অপরের সঙ্গে গভীর মেলামেশা করা, এগুলোই না তাদের প্রধান ভালো লাগার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং এই ফাঁদে পড়ে প্রচুর মেয়ে রয়েছে যারা কিন্তু ভুল পথে চলে যাচ্ছে। তো আমি ইতিমধ্যেই এমন বহু মেয়ের সঙ্গে কথা বলেছি যারা কিন্তু এই সময়ে নিজেদের কন্ট্রোল করতে না পারার কারণে বর্তমানে আফসোস করে। দেখো, এখন যারা তোমরা উঠতি বয়সে দাঁড়িয়ে রয়েছো তারা ভাবছো জীবনটা না খুব ইজি, এই তো ঘুরছি ফিরছি, প্রেম করছি, চ্যাট করছি, একটু না নইলে নয় পড়াশোনা করছি, ভীষণ দারুণ একটা জীবন, এই সময় একটু আনন্দ ফুর্তি করবো না তো কবে করব, এরকমই কিন্তু তোমাদের ভাবনার মধ্যে থাকে। তোমরা যারা এরকম ভাবো তাদেরকে শুধু এইটুকু বলতে পারি, এই সময়ে তুমি যদি একটা ভুল পথে পা বাড়াও, এই ভুলের খেসারত তোমাকে পরবর্তীতে দিতে হবে। এর সঙ্গে মেয়েদেরকে আর একটা কথা জানাই, তুমি আজকে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করছো, ভাবছো একটু মস্তি করলে কি আর যায় আসে, তাদেরকে বলবো অন্য কিছু হবে না, পরবর্তীতে মনের মধ্যে না একটা আত্মগ্লানি কাজ করবে। যারা যারা এরকম ভুল পথে গেছে প্রত্যেকের মনের মধ্যেই কিন্তু পরবর্তীতে আত্মগ্লানি কাজ করেছে। তার জন্যই কিন্তু তোমাদের মধ্যে বহু মেয়ে আমাকে ফোন করে এটাই বলে যে দিদি ভুল করে ফেলেছি, এখন কি করলে আমি ওই স্মৃতির থেকে বেরিয়ে আসতে পারবো, কারণ আমার মনে হয় আমি খুব খারাপ একজন মানুষ, আমি যে ভুলটা করেছি আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। আর আমার এ ভয়টাও হয় আমি নেক্সট যার কাছে যাব সে যদি কোনো প্রকারে ধরতে পারে যে আমি কোনো সময় কারোর সঙ্গে সেক্স করেছি, তাহলে আমার লাইফ তো ওখানেই শেষ হয়ে যাবে। ঠিক এই কারণেই আমাদের সমাজ, আমাদের পরিবার বিয়ের আগে সেক্স করতে না করে, কারণ মনের মধ্যে না একটা আত্মগ্লানি কাজ করে, নিজেকে খুব খারাপ বলে মনে হয়। এই যে মানসিক একটা অস্থিরতা, এটাই কিন্তু সব থেকে বড় শাস্তি। কিন্তু কি বলতো, এমন কিছু ছেলে আছে যারা কিন্তু যখন ভালোবাসে, একটা সম্পর্কের মতো আসে, তখন এটা বলে তুমি যদি আমার সঙ্গে খোলামেলাভাবে না মেশো তাহলে আমি বুঝবো কি করে তুমি আমাকে সত্যি ভালোবাসো কি না, সত্যি যদি ভালোবাসো তাহলে কেন তুমি তোমার কাছে আমাকে যেতে দাও না। এরকম কিছু মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু অনেক মেয়ের সর্বনাশ করে।
আর মেয়েরা কিন্তু ওই সময় যেহেতু ভালোবাসে আর উঠতি বয়স, অতটা গভীরভাবে ভাবে না, তার জন্য ভাবে কি আর হবে, ওকেই তো বিয়ে করব। কিন্তু তোমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস ভুলে যাও, তুমিও হয়তো কলেজে পড়ছো কিংবা সেও কলেজে পড়ছে, তো তার পক্ষে না তোমাকে বিয়ে করা কখনোই সম্ভব নয়। তাকে কেরিয়ার তৈরি করতে অনেকটা সময় দিতে হবে। এই সোজা কথাটা তোমাদের মাথাতেই ঢোকে না। তোমরা ভাবো যে ও তো বলেছে আমাকে ভীষণ ভালোবাসে, আমাকেই বিয়ে করবে, কিন্তু এটা ভুলে যাও ও এখনো পর্যন্ত একটা চকলেট খাওয়ার পয়সা কিন্তু তার বাবার কাছ থেকেই নেয়। তো তোমাকে বিয়ে করব বললেই সে কিন্তু বিয়ে করতে পারবে না। আর তাছাড়া তোমারও তো প্রয়োজন নিজের পায়ে দাঁড়ানোর, নিজে কিছু করার, নিজের লাইফটাকে সুন্দর করে গড়ে তোলা, এটা তো তোমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মেয়ে নিজেদেরকে পুরোপুরি সাইড করে নেয়। তাই তো কিছু মেয়ে এরকম ডিমান্ড করে যে আমি যাকে বিয়ে করব তার স্যালারি হতে হবে 3 লাখ, 4 লাখ, 2 লাখ, এর নিচে স্যালারি হলে তাকে বিয়ে করার প্রশ্নই আসে না। আসলে এরা নিজেরা কিছু করব সেই ভাবনা তো কোনোদিন ভাবে না। এরা জানে না এক টাকা ইনকাম করতে কতটা কষ্ট। তাই তো এরকম ভুলভাল কাজ করার পর তার উপর চাপ দিতে থাকে, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো। আর যখন এরকম চাপ দিতে থাকে তার পক্ষে তো পসিবল নয় বিয়ে করার, তো তখনই সে কিন্তু ব্লক করে দেয়, এড়িয়ে যেতে শুরু করে, তাকে কিন্তু ইগনোর করে। তো তখন কান্নাকাটি করে কোনো লাভ নেই। তোমার আগেই ভাবা উচিত ছিল যেই ছেলের মাথায় এখন থেকে সেক্স ঘুরছে সেই ছেলেটা কোনোদিনও লাইফে খুব একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারবে না। যারা সত্যি সত্যি লাইফ নিয়ে সিরিয়াস তারা কিন্তু কখনোই এরকম ভুল দিকে পা দেয় না। তো তুমি নিজেও ভুল করছো, তাকে দিয়েও ভুল করাচ্ছ এবং পরবর্তীতে কান্নাকাটি করছো, যে কান্নার দাম কিন্তু সিকি আনাও নেই। তো ভাবতে হলে আগে ভাবো, পরে ভেবে কোনো লাভ নেই। কিছু কিছু ভুল থাকে যেই ভুলগুলি না কখনো সংশোধনযোগ্য নয়। তো ভুল করার আগে অনেক ভাবনা চিন্তা করা প্রয়োজন। আর হ্যাঁ, এখানে আরেকটি কথা বলবো, অনেক মেয়ে রয়েছে যারা এরকম ভুলও করে। ধরো ছেলেটি হয়তো প্রতিষ্ঠিত, তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে এবং সে ফোর্স করছে তাকে সেক্স করার জন্য, সে রাজি হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে কি হচ্ছে, ওই ছেলেটি এরকম ভাবছে যে ও আমার সঙ্গে কি ইজিলি সেক্স করে নিল, তার মানে আরও কারোর সঙ্গে যে করেনি তার কি গ্যারান্টি আছে। এরা কিন্তু ওই সেক্স করার সময় খুব একটা ভালো রূপ দেখাবে, পরবর্তীতে তার রূপ পাল্টে যাবে। সে কিন্তু এরকম বলবে তোমার সঙ্গে সেক্স করা যায় কিন্তু তোমাকে ওয়াইপ করা যায় না। এরকম ঘটনাও কিন্তু আমি বহু শুনেছি। তো আজকে এই নিয়ে কেন কথা বলছি, তার কারণ একটাই, এই ধরনের ফোন কিন্তু আমি সব থেকে বেশি পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো যেহেতু ইন্টারনেটের জগতে মানুষ খুব দ্রুত একজনের সঙ্গে আরেকজন লিঙ্ক করে নিচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে যোগাযোগটা না খুব দ্রুত হচ্ছে, আর এই যোগাযোগের ফলে কিন্তু ভুলের সংখ্যাও বাড়ছে।
তবে অনেক সিরিয়াস মেয়েও রয়েছে। আমি কিছুদিন আগে দুজনের সঙ্গে কথা বললাম, তারা কিন্তু যাকে ভালোবাসে সেই ভালোবাসার মানুষটি এরকমই কিছু প্রপোজাল দিয়েছিল। তো তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে এবং আমাকে এটাই জানাচ্ছে যে দিদি এরকমভাবে আমাকে ফোর্স করছে, তো আমাকে বলেছে যদি আমি ওর সঙ্গে ঘনিষ্ঠভাবে না মিশি তাহলে ও আমাকে ছেড়ে চলে যাবে। তো ওদেরকে আমি একটা কথাই বলেছি, যে প্রকৃত ভালোবাসে সে কখনো এরকম সামান্য কারণের জন্য তোমাকে ছেড়ে চলে যাবে না। যদি সে ছেড়ে চলে যায় তাহলে বুঝে নিও সে তোমাকে ভালোই বাসেনি। তো তোমাদের উদ্দেশ্যে আবারও বলবো, যারা যারা এই মুহূর্তে ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছে, প্লিজ ভালোবাসো কাউকে, কিন্তু অত্যাধিক বিশ্বাস করো না, নিজের সর্বস্ব দিয়ে কাউকে ভালোবাসতে যেও না। নিজের কেরিয়ারের দিকে আগে বেশি নজর দাও। তুমি যাকে ভালোবাসো তাকে খুব ভালোবাসো, তার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক রাখো, কিন্তু ওটাকেই না জীবন মনে করো না। মনে রেখো, প্রেম, ভালোবাসা, সেক্স এগুলোই জীবনের সব নয়, অনেক কিছু করার রয়েছে। এগুলো না সাময়িক ভালো থাকার একটা মাধ্যম বলতে পারো, এটা একটা ক্ষণিকের নেশা। তো এই মুহূর্তে এটাকে সাইডে রাখো। অবশ্যই আমাদের লাইফে কোনো একজন মানুষের খুব প্রয়োজন, তো সেটা না পরবর্তীতে দেখা যাবে। আগে জীবনটাকে তৈরি করো, তখন না তোমার এটা মনে হবে না যাকে বিয়ে করছি সে কি করে, কত মাইনে পায়, তার কাছে গেলে কি কি সম্পত্তি পাবো, এরকম ভাবনা থাকবে না মনের মধ্যে। অনেকেই রয়েছে বাবা মার কাছ থেকে প্রচুর সোনা দানা অনেক কিছু নাই। আমাদের ভারতবর্ষের বাবা মারা একটি মেয়েকে বিয়ে দিতে গিয়ে না সর্বশান্ত হয়। তো তুমি ওই পথে যেও না, একটু নিজের মতো করে অন্যভাবে ভাবো না। আমি তো আমার বাবা মার কাছ থেকে কিচ্ছু নিইনি, আমার হাজব্যান্ডকেও কখনো বলিনি আমার এটা দরকার ওটা দরকার, কারণ আমার মনে হয় আমি নিজে ইনকাম করব। আজকে আমি সামান্য কিছু হলেও ইনকাম করছি, আগামীতে আরো ভালো কিছু করব, প্ল্যানিং রয়েছে যাতে নিজেকে আরো সুন্দর করে আমি দাঁড় করাতে পারি। কখনো আমার মাথার মধ্যে এটা আসে না যে আমার হাজব্যান্ডের কাছ থেকে আমাকে দামি দামি গিফট নিতে হবে, দামি দামি উপহার নিতে হবে, কিংবা বাবাকে বলে এই জিনিস পরবর্তীতে নেব, ওরকম ভাবনা আজকে বই পড়ছি বলে নয়, আগেও কোনোদিন ছিল না আর ভবিষ্যতেও কোনোদিন থাকবে না। তো তোমাদেরকেও বলবো নিজের পায়ে দাঁড়াও, প্রেম, ভালোবাসা, সেক্স এগুলোর থেকে একটু সরে নিজেকে দাঁড় করাও। তো আমার একটাই অনুরোধ, নিজেকে নিয়ে না একটু ভিন্নভাবে ভাবো। অবশ্যই তোমার লাইফে প্রেম আসলে তাকে সময় দাও, তার সঙ্গে কথা বলো, কিন্তু তার একটা নির্দিষ্ট লিমিট থাকবে। তুমিও চেষ্টা করবে লাইফে বড় হওয়ার, তারও চেষ্টা থাকুক লাইফে বড় হওয়ার। তাহলে কি হয় বলো তো, একটা সময় গিয়ে না দুজনে যখন একটা ভালো কিছু করবে তখন কিন্তু তুমি তোমার পরিবারকে দেখতে পারবে, তুমি এই সমাজের জন্য অনেক কাজ করতে পারবে। আমার যেমন ইচ্ছা রয়েছে পরবর্তীতে আমার স্কুলে একটা লাইব্রেরি তৈরি করে দেবো, এবং সেখানে কিন্তু অন্য গল্পের বই নয়, সেলফ মোটিভেশনের ওপর বই রাখবো। আমাদের ভাবনা কেমন হওয়া উচিত, আমরা আমাদের ভাবনার মাধ্যমে কিভাবে লাইফকে পাল্টে নিতে পারি, এই সমস্ত বই রাখবো। তার কারণ আমাদের যে সময়টা নষ্ট হলো তাদের যেন সেই সময়টা নষ্ট না হয়, এটাই আমার কিন্তু মূল উদ্দেশ্য।
তো একদিন আমি আমার স্বপ্ন অবশ্যই পূরণ করতে পারবো এবং তোমাদেরকেও বলবো এরকম কিছু করার স্বপ্ন রাখো যেই স্বপ্ন তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, যেই স্বপ্নের মাধ্যমে তুমি তোমার সমাজের জন্য কিছু কাজ করতে পারবে। দেখো, দেশের জন্য কিছু কাজ আমাদের প্রত্যেকেরই করা উচিত, তারপরেই কিন্তু দেশ একটা বিশাল জায়গায় পৌঁছাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।